আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে কাঁচামরিচ এবং পাকামরিচ সারা বছর সংরক্ষণ করে রাখা যায় সেই টিপসটি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। এখানে আমি 3 কেজি পরিমাণ কাঁচামরিচ এবং পাকামরিচটা নিয়েছি আর এগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মরিচগুলো ধুয়ে নেওয়ার পর পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আবারও পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে সেই কাঁচামরিচ এবং পাকামরিচগুলো দিয়ে দিলাম। এরপরে 3 থেকে 4 মিনিট সময় ধরে একদম মিডিয়াম হিটে রেখে আমি কাঁচামরিচ এবং পাকামরিচটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। যখনই পানির বলকটা উঠে আসবে সেই অবস্থাতে আমি এই মরিচগুলো নামিয়ে রাখবো। এই তো দেখুন পানিটা একটু টকবক করে ফুটতে শুরু করেছে। এই অবস্থা আমি বারবার একটু পানির সঙ্গে মিলিয়ে নিচ্ছি। আমি যেভাবে আপনাদের কাছে রেসিপিটি শেয়ার করছি ঠিক সেভাবে যদি আপনারা ফলো করেন অবশ্যই এটার রং ঠিক থাকবে। এই তো দেখুন একটু পানির ভাব আসতে শুরু করেছে। এখন আমি এগুলো নামিয়ে ফেলবো। এরপরে আবারও আমি এখান থেকে পানি ঝরিয়ে রাখবো, নিয়ে ঠান্ডা করে নেব। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। এই তো চুলার মধ্যে একটা ফ্রাই প্যান দিয়ে দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সেই ঠান্ডা করে রাখা মরিচগুলো এক এক করে দিয়ে দিলাম। দিয়ে অনবরত এখানে 6 থেকে 7 মিনিট সময় ধরে একদম মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। এতে কালারটাও ঠিক থাকবে। আর মরিচটা যাতে একটু পোড়া পোড়া না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দেখুন এখানে মরিচের কালারটা খুবই সুন্দর এসেছে। এখন মরিচটা একটু ঠান্ডা করে নিয়ে নেওয়ার পরে আমি সেই ব্লেন্ডারে একটা জারের মধ্যে সবগুলো মরিচ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, এতে মরিচের স্বাদটা অটল থাকবে। এরপরে ঢাকনা দিয়ে দেওয়ার পর আমি এখানে ব্লেন্ডারে পেস্ট করে নেব। এই তো ব্লেন্ডারে পেস্ট করে নেওয়ার পরে দেখুন কতটা সফট হয়েছে। এখন এক এক করে সবগুলো পেস্ট করে নেওয়ার পরে একটা ডিশের মধ্যে আমি ঢেলে নেব। এই তো দেখুন 3 কেজি মরিচের কতগুলো পেস্ট হয়েছে। এখন চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব।
আবারও আমি সাদা তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা ফুটে আসার পরে সেই পেস্ট, মরিচের পেস্টগুলো আবারও দিয়ে দিলাম। দিয়ে অনবরত আবারও এখানে তেলের সঙ্গে মিলিয়ে নেব। মরিচের পেস্টগুলো যাতে পুড়ে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এভাবে অনবরত 5 থেকে 7 মিনিট সময় ধরে আমি এখানে মরিচগুলো নেড়ে চেড়ে নিয়েছি। আর যখনই বলক আসবে তার কিছুক্ষণ পরেই মরিচের পেস্টগুলো নামিয়ে ফেলতে হবে। এরপরে আমি একটা ডিশের মধ্যে মরিচের পেস্টগুলো নামিয়ে নিয়েছি আর রোদে শুকোতে দিয়েছি 2 থেকে 2.5 ঘন্টা সময়ের জন্য। 2.5 ঘন্টা সময় অতিবাহিত হওয়ার পরে আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি আর এর মধ্যেই আমি মরিচের পেস্টগুলো দিয়ে দিলাম। আপনার চাইলে সারা বছর এভাবে করে মরিচের পেস্ট সংরক্ষণ করে নিতে পারেন। এতে মরিচের গুণাগুণটা ঠিক থাকবে এবং খেতে অসুবিধা হবে না। আশা করি আমার রেসিপিটি অবশ্যই আপনারা ফলো করবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।